দীর্ঘ প্রতীক্ষার পর অবশেষে সেই দিন, একটু স্বস্তি। সত্যি বলতে যা অবস্থা কয়েকদিন ধরে মানে চলছে, যা এতটাই গরম, আর সকাল থেকে ভীষণ শরীর অসুস্থ, তার মাঝখানে এই দুপুর থেকে এখন হালকা বৃষ্টি পড়া শুরু হয়েছে। দেখতে পাচ্ছ পুকুরটাতে দেখো এই টিপ টিপ করে বৃষ্টি পড়া শুরু হয়েছে। তো মোটামুটি একটু স্বস্তি অনুভব করা যাচ্ছে। দেখা যাক কত কি বৃষ্টি হয়, কতক্ষণ হয়, কি ব্যাপার। তো এইটা হলো আমার বাড়ির সাইড, বাড়ির পুরো সাইডের প্রকৃতিটা, চারধারে নারকেল গাছ আর নারকেল গাছ। সে যাই হোক, অবশেষে এইটুকুই খুশি সবার মধ্যে যে বৃষ্টিটা হচ্ছে আপাতত, একটু হলেও আপাতত মানে স্বস্তি মিলবে। বৃষ্টি পড়া শুরু হয়ে গেছে। সবাই বৃষ্টিতে ভীষণ ভীষণ আনন্দ করো, ভীষণ আনন্দ করো, বৃষ্টিতে ভেজো, আনন্দ করো। এতদিন পরে বৃষ্টির দেখা মিলল। তবে কি বলতো, প্রতীক্ষাতে যতটা আনন্দ থাকে না, হয়ে গেলে আর সেই ব্যাপারটা থাকে না। অনেক দিন থেকে টিভিতে খবরে চারধারে দেখাচ্ছে বৃষ্টি হবে বৃষ্টি হবে, তবে অবশেষে সেই প্রতীক্ষার আজ অবসান, বৃষ্টিটা অবশেষে হচ্ছে। তাই বলছি না, প্রতীক্ষাতে যতটা থাকে আনন্দ, হয়ে গেলে আর তেমনটা থাকে না। অবশেষে বৃষ্টি শুরু হয়ে গেছে, এই দেখো বৃষ্টি পড়েছে। টাটা।